সুদূর বর্ধমানের চন্দনডাঙ্গা নামে একটি ছোট্ট গ্রাম। চারপাশে খোলা মাঠ, খেজুর গাছ, সরু কাঁচা রাস্তা, আর তার মাঝখানে দাঁড়িয়ে আছে একটি পুরনো শিব মন্দির। কেউ জানে না এর নির্মাণ কবে, তবে গ্রামের মানুষ একটা কথা খুব ভালো করেই জানে, সন্ধ্যার পর মন্দির চত্বরে কেউ গেলে আর ফিরে আসে না। লোকমুখে শোনা যায়, মন্দিরে এক মাথাবিহীন সাধু বাস করে। পূর্ণিমার রাতে সে ফিরে আসে, মাথা খোঁজে। কেউ ভুল করে মন্দিরে প্রবেশ করলে সে তার মাথা কেটে নিয়ে যায়। এই গল্পকে অনেকে গুজব বলে উড়িয়ে দিলেও শহর থেকে আসা সাতজন বন্ধুর এসব লোককথা তে কোনো বিশ্বাস ছিল না। তারা এসেছিল একটি ডকুমেন্টারি বানাতে, পুরনো মন্দির আর লোককথা নিয়ে। দলের নেতৃত্বে ছিল অনিক নামের এক সাহসী ও অবিশ্বাসী তরুণ। সে জোর দিয়ে বলেছিল, ভূত বলে কিছু নেই। এখন দুই হাজার পঁচিশ সাল, এসব কুসংস্কার, অন্ধবিশ্বাস মাত্র। সেদিন ছিল পূর্ণিমা। সন্ধ্যা নামতেই তারা ক্যামেরা, মাইক, টর্চ নিয়ে ঢুকল মন্দিরে। চারপাশে এক অদ্ভুত নীরবতা। হাওয়া থেমে গেল, কুকুর ডাকে না, এমনকি ঝিঝি পোকার শব্দও নেই। ক্যামেরা অন হল, তারা শুটিং শুরু করল। ঠিক তখন ঘড়িতে বাজে আটটা তেরো মিনিট। হঠাৎ ক্যামেরা স্ক্রিনে ধরা পড়ল একটি ছায়ামূর্তি। লম্বা, গেরুয়া কাপড় পরা, হাতে ত্রিশূল, কিন্তু মাথা নেই। কেউ কিছু বুঝে ওঠার আগেই ক্যামেরাম্যান অভিক ছিটকে পড়ল মাটিতে। তার বুকে ত্রিশূলের গর্ত। সে নিঃশ্বাস নেবার আগেই নিথর হয়ে গেল। সাউন্ডম্যান চিৎকার করতে গিয়ে হঠাৎ কেঁপে উঠল, আর তার ঘাড় থেকে গড়িয়ে পড়ল মাথাটা। অনিক পালাতে চাইল, কিন্তু কে যেন তাকে পিছন থেকে টেনে নিল অন্ধকারে। বাতাস ভারী হয়ে উঠল, আর সেই ভয়ঙ্কর গলা শোনা গেল, আমার মাথা ফেরাও, না হলে মৃত্যু তোমার। পরদিন সকালে পুলিশ এল। মন্দির চত্বর রক্তে ভেসে যাচ্ছে। তিনটি মৃতদেহ ত্রিশূলে বিদ্ধ, আর বাকিদের কোনো চিহ্ন নেই। শুধু মাটিতে আঁচড় কাটা এক লাইন লেখা ছিল, যে আমার মাথা ছাড়া প্রবেশ করবে, তার মাথা আমি নেবই। গ্রামের এক বৃদ্ধ পুরোহিত জানালেন, উনিশশো তেইশ সালে এক সাধুকে চোর সন্দেহে গ্রামবাসীরা মন্দিরের ভিতর পিটিয়ে হত্যা করে। তার মাথাটা কেটে পাশের পুকুরে ফেলে দেয়। অথচ সে ছিল একজন সত্যিকারের তপস্বী। অপমান আর হত্যার প্রতিশোধ নিতে সে ফিরে আসে।